আমার বন্ধুগণ আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে ঘোষণা করে দিলেন ও ইব্রাহিম আমি তোমার বিপদের মধ্যে ফেলে আমি তোমাকে বিপদের মধ্যে ফেলে কষ্ট দিতে চাই নাই আসলে আমি তোমারে পরীক্ষা করতে চাইছিলাম তুমি আমার পরীক্ষায় পাস করে গেছো ও ইব্রাহিম তুমি আমার পরীক্ষায় অবশ্যই কৃতকার্য হয়ে গেছো পাস করে গেছো আল্লাহ রব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বললেন ইয়া নারু কুনি বাদাউ ওয়া সালামান আলা

আমার বন্ধুগণ এমন নবী কেউ ছিল না ছিল কে জোরে কোন ছিল কে আমার বন্ধুগণ এই নবী সর্বদা আল্লাহর প্রতি ভরসা করেছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছে হযরত আবু বকর বলে নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন ওই রাত্রিতে আমি আবু বকরকে সঙ্গে

সারা রাত হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে রাবু যখন আমার পার চলে না সবজি

নাই কোনো নাই আল্লাহ যদি থাকে সাই দুর্গম গিরি পথ পারি দিয়ে যায় দুর্গম গিরি পথ পারি দিয়ে যাই ভয় নাই নাই ওরে কোনো ভাই না আল্লাহ যদি থাকে সহায় যুগে যুগে কি হাসে নাম লেখায় আল্লাহর পথে যারা কাজ করে যায় যুগে যুগে কি হাসে নাম লেখায় আল্লাহর পথে যারা কাজ করে যায় বিনা পরীক্ষায় তবে পাস নাহি হয় ঠিক

ওনার মধ্যে ঢুকছে ভিতরে ঢুকছেন আর আপনাকে পাইছে কে বাঁচাবে আচ্ছা বলেন অবস্থা ঠিক থাকবে নাকি টাইট হয়ে যাবে অবস্থা কিন্তু টাইট হয়ে যাবে বলবে আমাকে ছাইরা দাও ভাই আমারে ছাইরা দাও ভাই আমার আমার স্ত্রী আছে সন্তান আছে ভাই আমার তোমার মেহরবানি লাগে যা লাগে তাই দেবো তুমি আমার ছাইয়া